Good afternoon from Mirinja Valley, Bandarban. এই মুহূর্তে আমরা আছি বান্দরবনের মিরিঞ্জা ভ্যালিতে। অসাধারণ একটা ওয়েদার দেখতেই পাচ্ছেন যে এই পাশে পুরাই মেঘ, অনেক ভাই ব্রাদার এদিকে গান বাজনা চলতেছে, এই পাশেও কিছু ভাই ব্রাদার আছে, ওনারাও গিটার টিটার নিয়ে গান বাজনা করতেছে, ছবি তুলতেছে। আমরা কিছুটা ড্রোন শুট নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের কটেজ। এখানে টোটাল পাঁচটা হচ্ছে কটেজ আছে এবং প্রতিটা কটেজের মূল্য হচ্ছে পনেরোশো থেকে দু হাজার টাকা। শুক্র শনিবারের উপর ডিপেন্ড করে এগুলো আসলে পরিবর্তন হয়। আমরা এই কটেজটাতে টোটাল ছয়জন আছি আর কি। আমি আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে এই মিরিঞ্জা ভ্যালির ঠিক এই বরাবর এই যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, এই মেঘের পিছনে হচ্ছে ঢাকা যেটা, সেটা হচ্ছে ডিম পাহাড়। আর একটু যদি আমি ডান পাশে ক্যামেরাটা নেই, এই ডান পাশে যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে থানচি, যেটা এখানকার স্থানীয় যে মিরিঞ্জা ভ্যালির অফিসিয়াল যারা আছেন তারা আমাদেরকে জানালো। এবং এই পাশে যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এই পাশে হচ্ছে নীলগিরি। আর এই মিরিঞ্জা ভ্যালির টোটাল পাঁচটা রিসোর্ট আছে। পাঁচটা রিসোর্টের মধ্যে এই পাশে হচ্ছে সবচাইতে পাঁচ নাম্বার রিসোর্ট, এটার ভিউ মোটামুটি ভালো। এই একটা রিসোর্ট, এই পাশে একটা রিসোর্ট এবং এই পাশে একটা রিসোর্ট এবং আমাদের রিসোর্টটা। মিরিঞ্জা ভ্যালিতে যদি আসেন অবশ্যই অবশ্যই আপনারা চাইলে বুকিং করে আসতে পারবেন। তাদের ফেসবুক পেজ আছে, ওখান থেকে বুকিং করা যায়। আমি যেটা বলছিলাম আর কি, প্রতিটা রিসোর্টের ভাড়া হচ্ছে পনেরোশো থেকে দু হাজার টাকা। এটা শুক্র শনিবার এবং সরকারি ছুটির উপর ডিপেন্ড করে এই ভাড়াগুলো নির্ধারণ করা হয়। এবং এখানে হচ্ছে পার পার্সন যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে, আপনি যদি এখানে টেন্ট নেন অর্থাৎ তাঁবুতে যদি থাকেন, তাহলে তাঁবুতে তাঁবুর খরচ সহ আপনাকে পে করতে হয় সাড়ে আটশো থেকে নয়শো টাকা। এবং আপনি যদি তাঁবুতে না থেকে এরকম আমরা যেটাতে ছিলাম এরকম জুম ঘরে থাকেন, এখানে ভাড়া হচ্ছে পনেরোশো থেকে দু হাজার টাকা। এবং এই জুম ঘরের ভিতরটা হচ্ছে এরকম একটু অগোছালো, কারণ আমরা ওইভাবে আসলে ওয়েল অর্গানাইজড না, বাট এখান থেকে আপনি একটা পাহাড়ের র ফিল পাবেন। এই জুম ঘরের পাশাপাশি খাওয়া দাওয়ার জন্য পার পার্সন আপনাকে সাড়ে ছয়শো টাকা পে করতে হবে। আবার মাঝে মাঝে একটু কমও রাখে যদি ট্যুরিস্টের চাপ কম থাকে। এখানে কি কি খাওয়া দাওয়া পাবেন প্রশ্ন হচ্ছে এটা। খাওয়া দাওয়া বলতে এখানে সকালের ব্রেকফাস্ট থাকে একটা। ব্রেকফাস্টে কি দেয় যেন বলছিল?
ভুলে গেছি।
আচ্ছা, ব্রেকফাস্টে নর্মালি হয়তো সবজি বা এই ধরনের কিছু একটা থাকবে। আর দুপুরে যেটা, দুপুরের খাবারটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে দুপুরে পাহাড়ি মোরগ এখানে জবাই হয় এবং সাথে আলু ভর্তা থাকে, ডাল থাকে এবং একটা ডিম থাকে। এবং খাবারটা খুবই স্পেশাল এই কারণে বলতেছি, কারণ এখানে হচ্ছে পাহাড়ি বাটা মশলা বা যেটা চুলা, মাটির চুলা, মাটির চুলা দিয়ে এখানে রান্না করা হয় এবং গ্রামের একটা ফিল পাবেন। তো আমরা দুপুরে খাওয়াটা খুবই স্পেশাল ছিল এবং ভালো লাগছে অনেক। আমি দশে দশ দিতে চাই যে বা যারা রান্না করছে আর কি, একেবারে দশে দশ। সন্ধ্যার পরে এখানে হচ্ছে বারবিকিউয়ের একটা পার্টি থাকে। বারবিকিউ বলতে হয়তো খুব সম্ভবত তারা হচ্ছে রুটি সাথে হচ্ছে গ্রিল আর কি। আমাদের বেশ ভালো লাগতেছে কারণ আমরা এত সুন্দর একটা ওয়েদার পাইছি। হয়তো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সূর্য ডুবে যাবে, তারপরও দেখেন ভিউটা দেখেন, পুরা মেঘের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। একেবারে ক্যামেরার লেন্স এখন মেঘের মধ্যে জুম করার মাধ্যমে। একেবারে এই বরাবর হচ্ছে আপনার ডিম পাহাড়, এই বরাবর ডিম পাহাড়, প্লাস পিছনে হলো একেবারে ডিম পাহাড়ের বরাবর হলো তাজিংডং, অর্থাৎ তমাতঙ্গি তাজিংডং পর্যন্ত দেখা যায়। মেঘের কারণে আমরা দেখতে পাচ্ছি না। এই পাশে কিন্তু অসংখ্য মেঘ, আর কিছুক্ষণ আগে এই মেঘগুলো আমাদের কটেজের মধ্যে ছিল। আর এই পাশে আরও অনেক বেশি কিছু রিসোর্ট আছে, আমরা আসলে ওইভাবে ঘুরি নাই কারণ বর্ষার কারণে হচ্ছে পাহাড়টা একটু ভেজা, হাঁটতে একটু ঝামেলা মনে হয়, তো এই কারণে আমরা আসলে বেশি হাঁটাচলা করি নাই, কটেজের মধ্যে আছি। মিরিঞ্জা ভ্যালি থেকে আমি হাসিব Poth Chola Biker বিদায় নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সঙ্গে থাকা বেল বাটনটা প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত চিল অ্যান্ড আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।
Welcome.